সীমান্তে এই মুহূর্তে আবারও একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে এবং সূত্র মারফত যে খবরগুলো সামনে আসছে তাতে মনে করা হচ্ছে যে ভারী বুটের আওয়াজ পাওয়া যাচ্ছে রাতের অন্ধকারে এবং আরও যেটা জানা যাচ্ছে যে ভারতীয় সেনা সেখানে যাচ্ছে, ভারী কামান কি তাহলে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে? এমনকি সূত্র মারফত এই খবরও পাওয়া যাচ্ছে যে সেখানে নাকি ড্রোন উঠতে দেখা যাচ্ছে। কেন নতুন করে কি সমস্যা সৃষ্টি হচ্ছে সীমান্তে? আমরা এই পুরো বিষয়টা নিয়ে আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন কর্নেল দীপ্তাংশু চৌধুরী। কর্নেল চৌধুরী, আপনাকে স্বাগত জানাই Aaj Tak Bangla-য়। তাহলে কি আবার একটা উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হচ্ছে সীমান্তে? এই যে ভারী বুটের শব্দ বা কামান কিংবা ড্রোন, কিসের ইঙ্গিত?
দেখুন, আমরা যদি যারা জিওপলিটিক্যালি India Pakistan অথবা সাউথ ইস্ট এশিয়া যদি কেউ ফলো করে তাহলে বুঝতে পারবেন যে বেশ কিছু মাস ধরে operation sindoor যদিও আমরা বলেছি যে এখনো চলছে, কিন্তু 3 দিনের পর যে শান্ত পরিবেশ সেটা কিন্তু উপর থেকে শান্ত দেখালেও নিচ থেকে কিন্তু এখনো সেই শান্ত পরিবেশ নেই। এক। দ্বিতীয়ত, আমরা বিভিন্ন যে লিডারশিপ, মিলিটারি লিডারশিপের কথা শুনেছি, সেটা চিফ অফ আর্মি স্টাফ হতে পারেন, সিডিএস হতে পারে, এয়ার চিফ হতে পারে অথবা নেভাল চিফ হতে পারে, প্রত্যেকে কিন্তু কোনো না কোনো স্টেটমেন্ট দিয়েছে। এই বিগত ধরুন লাস্ট 2 সপ্তাহের মধ্যে প্রত্যেকের থেকে একটা স্টেটমেন্ট আমরা পেয়েছি। আমরা এয়ার চিফের স্টেটমেন্ট পেয়েছি যে অপারেশন সিন্দুরের সময় কত প্লেন অথবা কোন কোন এয়ারফোর্স বেস উড়িয়ে দেওয়া হয়েছে। আমরা ডিজিএমও জেনারেল ঘাই তার স্টেটমেন্ট শুনেছি, সেখানে বলা হয়েছিল যে ওই 3 দিনে কটা এয়ারফোর্স বেস উড়ানো হয়েছিল অথবা কত ক্যাজুয়ালিটি হয়েছে, কত ফেটাল ক্যাজুয়ালিটি হয়েছে, মানে কত পাকিস্তানি সোলজার সামরিক বাহিনী কে মেরে দেওয়া হয়েছে। আমরা নেভাল চিফে শুনেছিলাম যে করাচি বন্দর ঘিরে দেওয়া হয়েছে এবং আর্মি চিফ বলেছে যদি এই এন্ডেভার, যদি এই মিসঅ্যাডভেঞ্চার বারবার পাকিস্তান দেখাতে চায় এবং সার ক্রিক এরিয়া যেমন ভাবে বিল্ড আপ পাকিস্তান করছে এবং টেররিস্থান পাকিস্তানের যে আমরা টেররিস্থানই বলে জানি, সেখান থেকে যদি টেরার আরো এক্সপোর্ট করে যেটা ওরা করছে, এবং আপনি যেটা দিয়ে শুরু করলেন, কেন বুট লাইন অফ কন্ট্রোলের পাশে কেন মোবিলাইজ হচ্ছে indian army? কারণ আমরা ইতিমধ্যে জানতে পেরেছি 120 জনের বেশি সন্ত্রাসবাদ যারা এক্সপোর্ট করে সেই লঞ্চ প্যাড গুলো 120 থেকে 150 সন্ত্রাসবাদ কিন্তু ওয়েট করছে, অপেক্ষায় আছে কখন ভারতীয় সীমা এই line of control ক্রস করে ভারতে ঢুকবে। এবং আমি আপনাকে আজকে আবার বলে দিলাম, পেহেলগাঁও থেকে, পেহেলগাঁও আমরা দেখেছি, পেহেলগাঁও থেকেও একটা বড় ধামাকা কিন্তু ওয়েট করছে এবং তার জন্যই এই মোবিলাইজেশন অফ ফোর্সেস, এই people man on the boot এবং যে বিভিন্ন যে লজিস্টিক বিল্ড আপ হচ্ছে along the line of control ভারতের পক্ষে এবং পাকিস্তানের পক্ষে দুদিকেই হচ্ছে।
আচ্ছা, হুম
তো নিশ্চিতভাবে যেটা উপর থেকে খুব শান্ত ইন্দিরা মনে হচ্ছে, এতটা শান্ত পরিবেশ নয়। কারণ আমরা আমাদের প্রতিরক্ষা মন্ত্রীকে দেখেছি, উনি ভুজে যাচ্ছেন, উনি কাশ্মীর যাচ্ছেন, বিভিন্ন মুভমেন্ট দেখেছি, চিফ অফ আর্মি স্টাফ আমাদের, উনি ভুজে গেছিলেন এবং ভুজ থেকে উনি খুব পরিষ্কার একটা বার্তা দিয়েছেন যে পাকিস্তানের ভূগোল এবং ইতিহাস দুটোই কিন্তু মুছে যাবে যদি তারা আরো ভারতকে ধাক্কা দেওয়ার চেষ্টা করে, ভারতকে অশান্ত করার চেষ্টা করে। পেহেলগাঁওয়ের মতন ভারতে আর একটা এরকম মিসঅ্যাডভেঞ্চার যদি ওরা চেষ্টা করে অথবা ট্রাই করে, তা নিশ্চিতভাবে পাকিস্তান বলে যে ভূগোলে কিছু থাকবে না, সেটা উনি খুব পরিষ্কার বলে দিয়েছেন। এবং একটা জিনিস ইন্দিরা খুব পরিষ্কার এখানে, যে আমাদের আর্মি চিফ অথবা naval chief, air force chief, CDS, তারা কিন্তু কমপ্লিটলি অ্যাপলিটিক্যাল। সেন্টারে কে আছে, নরেন্দ্র Modi আছেন অথবা কংগ্রেস গভর্নমেন্ট আছে অথবা অন্য কোনো সরকার আছে, they are not bothered, it's an apolitical organization. তারা যখন এই শব্দে কথা বলছে, দেন সামথিং is serious.
একটা সূত্র মারফত খবর পাচ্ছি কর্নেল চৌধুরী যে রাতের অন্ধকারে নাকি বেশ কিছু ট্রেন ঢুকছে 1:30 থেকে 2টো এই সময়টার মধ্যে, বেশ কিছু রিপোর্টে এই কথা উঠে এসেছে সূত্র মারফত, আমরা সেগুলো জানতে পারছি।
যে
তাহলে এই ট্রেনে কারা যাতায়াত করছে রাত্রি 1:30 2টোর সময়?
একদম ইন্দিরা সঠিক বলেছেন। আমরা দেখছি জম্মু থেকে যে শ্রীনগর নতুন লাইন, তাদের যখন শ্রীনগর পৌঁছে জম্মু থেকে, জেনারেলি এটা দুপুরে অথবা বিকেলে সময় পৌঁছে যায়, কিন্তু এই মুভমেন্টটা হচ্ছে রাত্রিরে, there is a huge build up. মানে এই খবরটা যেহেতু বাইরে এসে গেছে, যেহেতু পাবলিক ডোমেনে আছে, যেহেতু আপনি জিজ্ঞেস করছেন, আমার বলতে কোনো আপত্তি নেই, yes there is a build up. কারণ আমার line of control এ ওইদিকে পাকিস্তান বিল্ড আপ করছে, তো Bharat cannot be a sitting duck. তো ভারতকে ন্যাচারালি নিজের যে সীমান্ত সেটাকে শক্তিশালী করার জন্য লজিস্টিক সাপোর্ট, কারণ no war can be won without able logistic support. তো লজিস্টিক সাপোর্টের জন্য যেমন রাত্রিরে ট্রেন ঢুকছে এবং হিউজ মুভমেন্ট অফ ফোর্সেস হচ্ছে, there is a movement of force. আমাদের আপনি যদি এয়ার মুভমেন্ট দেখেন, শ্রীনগরের মুভমেন্ট দেখেন, ওখানেও রাত্রিরে প্লেন ল্যান্ড করছে, যেটা সচরাচর ল্যান্ড করে না।
ঠিক,
এবং আপনি এটাও জানবেন পাকিস্তানে, কারণ আপনাদের Aaj Tak Bangla যেমন bangladesh এর সরকার দেখে, পাকিস্তানেও সরকার এটাকে চেঞ্জ করে যে আমরা বাংলায় বলছি, তবু এরা ট্রান্সলেট করে এটা দেখে। কারণ আমরা ইতিমধ্যে জানি bangladesh এ অলরেডি সুপ্রিম কোর্টে Aaj Tak Bangla র ওপর একটা মামলা চলছে, এটাকে ব্যান করে দেওয়া। কারণ
যাতে Aaj Tak Bangla দেখতে না পারেন bangladesh এর মানুষ।
সত্যি ঘটনাটা যেহেতু Aaj Tak Bangla বারবার তুলে ধরে, তো এই বিভিন্ন রাষ্ট্রর নিশ্চিতভাবে কোথাও না কোথাও জ্বালা হচ্ছে এবং তাদের জানা উচিত, পাকিস্তানে জানা উচিত ভারত বসে নেই। এবং 155 mm বোফোর্স, যেটা সচরাচর হাই অল্টিটিউডে নিয়ে যাওয়া হয় না, আমি বলছি তাংধার অথবা এই বিভিন্ন এলাকায়, আরো ডিটেল আমি দিলাম না, এই সব এলাকায় যেখানে ওরা ভাবছে যে বোফোর্স নিয়ে যাওয়া যায় না, সেখানে কিন্তু 155 mm Bofors build up হয়ে গেছে।
ঠিক,
হচ্ছে না, হয়ে গেছে।
আচ্ছা,
তো যদি কোনো মিসঅ্যাডভেঞ্চার পাকিস্তান আবার ট্রাই করে, যদি অ্যাক্রস এই তাংদার, হান্ডাওয়ারা, কুপওয়ারা ডিস্ট্রিক্ট এই সব জায়গা থেকে আবার পাকিস্তানের line of control, বিশেষ করে কুপওয়ারা, হান্ডওয়ারা এই জায়গায় যদি ট্রাই করতে থাকে, তাহলে নিশ্চিতভাবে পাকিস্তান এর যোগ্য জবাব পাবে। এবং যোগ্য জবাব এই শুধু এই জায়গা দিয়ে পাবে না, অন্য জায়গায়ও হতে পারে। হ্যাঁ, মানে indian army কি করবে, indian army কি করেছে, মের 5, 6, 7 সবাই জানে, বিশেষ করে 7-এর ভোর রাত্রিরে কি করা হয়েছিল পুরো বিশ্ব দেখেছে।
সবাই দেখেছে সেটা। হুম হুম
পাকিস্তানে বাধ্য হয়েছে এই মুল্লা মুনির, asim munir হাঁটু গেড়ে বসে ভারতের প্রধানমন্ত্রীর কাছে হাত জোড়ে ক্ষমা প্রার্থনা। তখন ক্ষমা প্রার্থনা করা হয়েছে কারণ পাকিস্তানের যে বিশাল নাগরিক একটা দেশ, তাদের আমরা ক্ষতি পৌঁছতে চাইনি। ভারতবর্ষ সাধারণ নাগরিককে ক্ষতি পৌঁছতে চায় না, কিন্তু পাকিস্তানে যদি বারবার এই মিসঅ্যাডভেঞ্চার হয়, এবং আপনি জানেন যে এই দুদিন আগে এই ওর মুল্লা মুনির যখন আকোলায় গেছিল, যে মিলিটারি একাডেমি পাকিস্তান, সেখানে গিয়ে যেসব ভাষায় ভারতকে থ্রেট দিয়েছে, আবার যে গলির মস্তানের মতন।
একদম আমরা এই মুনিরের প্রসঙ্গটায় আসবো। কর্নেল চৌধুরী, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে এই সময়টা, বিশেষ করে এই যে দীপাবলির পর থেকেই তো একটা ঠান্ডা চলে আসে, পাহাড়ের বিভিন্ন যে সেক্টরগুলো রয়েছে, উঁচু উঁচু পাহাড় যেখানে রয়েছে, সেই জায়গাগুলো দিয়ে বরফ পড়ার সুযোগে বেশ কিছু অনুপ্রবেশ আগেও ঘটেছে, এর প্রমাণ ভারতও পেয়েছে এবং